শাড়ির মার্কেটে তুলনামূলকভাবে আমাদের বেচাকেনা একটু কমই হয়, কারণ আপনার তো ঈদে শাড়িটা একটু খুব কম চলে। আমাদের সাধারণত বিয়ের মার্কেট হিসেবে এটা বেশি পরিচিত। সাধারণ যে অন্য অন্য মাসে যে সেলগুলো হয়, রমজান মাসে এসে কমে যায়। কারণ এখানে বেশিরভাগই বিয়ের আইটেম, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, বিয়ের সিজন আর কি, এগুলো বেচা কিনা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, একেবারেই খারাপ যে তা না, তুলনামূলকভাবে আছে, ভালোই আছে। 5ই আগস্টের পর থেকে যখন আপনি ইন্ডিয়ান ভিসাটা বন্ধ হয়ে গেছে, তখন থেকে আমাদের বেচা কিনা ভালো হয়েছে। ইন্ডিয়ান প্রোডাক্ট ওইটার জন্য না, মেইন বেচা কিনা ভালো হয়েছে আপনার ইন্ডিয়ান যে ভিসাটা বন্ধ ছিল, সাধারণ পাবলিক যারা, তারা তো ইন্ডিয়ান ভিসা সহজ থাকার কারণে তারা বেশি ইন্ডিয়া ঝুঁকতো বেশি। সেক্ষেত্রে এবার তো ইন্ডিয়ান ভিসাটা বন্ধ থাকার কারণে মনে করেন অনেকে যেতে পারে নাই, তাই এখানে বেচা কিনাটা খুব ভালো হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
একটা বিয়ে ভিত্তিক মার্কেট, বেনারসি পল্লীটা হচ্ছে 10 নম্বর বিয়ে ভিত্তিক মার্কেট। তারপর এই তুলনায় মোটামুটি ঈদের বাজারটা ভালোই গেছে, খারাপ না। 5 আগস্টের পরে ইন্ডিয়ান ভিসাটা বন্ধ ছিল, এটার কারণে আমাদের একটা বড় একটা অংশ দেশের বাইরে যে শপিং করতো তারা দেশে ভিত্তিক বিভিন্ন, শুধু আমাদের এই মার্কেট না, সব মার্কেটে বেচা কেনার ভালো হয়েছে সরকার পতনের পরে। কাস্টমার তো আমাদের একটা রেগুলার চেইন কাস্টমার হয়। বেনারসি পল্লী আপনার নতুন কোনো কাস্টমার না, সবাই চেইন কাস্টমার থাকে, ওনাদের মাধ্যমে দেখা গেছে বাইরের কিছু কাস্টমার পাই। আর ঢাকার আশেপাশে যে সিটি, গাজীপুর, নারায়ণগঞ্জ, অন্যান্য সিটি, সাভার, আশপাশের সিটি মোটামুটি আমাদের এখানে মানে শহর কাছে তো এখানে বেচা কেনাটা মোটামুটি ভালো। উইন্টার সিজনটা হচ্ছে মেন বিয়ের মূল season, September, October, November, December, জানুয়ারি পর্যন্ত আপনার সিজন থাকে। হ্যাঁ, তারপরে টুকটাক এই ঈদের যে দুইটা সিজন থাকে, রোজার ঈদ আর কুরবানি ঈদ, এটা মূলত আমাদের সিজন না, সিজনটা হচ্ছে ওই 4 মাসই।